আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার মনে হয় না আপনারা এর আগে কখনো ট্রাই করেছেন। আমি আজকে বানাচ্ছি মিষ্টি আলুর কাপকেক। এটা সত্যি এত মজা হয়েছে, এটা কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি, কতটা সফট, এটা যেন মুখে দিলেই মিলিয়ে যায়। আমার মনে হয় এই রেসিপিটা আপনারা বানালে বারবার বানাতে চাইবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপির দিকে চলে যাই। তো প্রথমে আমি হচ্ছে স্টিম দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি এইভাবে করে নিচ্ছি, আপনারা চাইলে প্রেশার কুকারে একটা সিটি দিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু ঠান্ডা করব। এবার এর খোসাগুলো আমি ছিলে নেব। আমার কিন্তু এই পর্যায়ে খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু মিষ্টি আলু এইভাবে খেতেই বেশি পছন্দ করি, তবে আজকে কিন্তু আমি যেহেতু রেসিপি বানাচ্ছি, আমি আজকে কন্ট্রোলে রয়েছি। এইভাবেই কিন্তু আমরা মিষ্টি আলু চা দিয়ে খেয়ে নেই। আমি দুই চারটা খেয়েও নিয়েছি, আর বাকিগুলো এখন আমি ম্যাশ করে নেব। তো এবার হচ্ছে সব বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার হচ্ছে এটাকে আমি পেস্ট তৈরি করব। আপনারা হাত দিয়েও করতে পারেন, তবে মিক্সিতে করলে তাড়াতাড়ি হয়। তো সেই জন্য আমি হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে এটাকে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার হচ্ছে যা জিনিসগুলো লাগবে আমি বলে দিচ্ছি। তো প্রথমেই আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দেব। ময়দার জায়গায় আটা দিলেও চলবে। তারপরে হচ্ছে আমি অ্যাড করব একটা ডিম, রুম টেম্পারেচারে রাখা নর্মাল একটা ডিম দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেব বাটার এক চামচ, আপনারা চাইলে সাদা তেল দিয়ে দেবেন। এবার পাউডার দুধ দিয়ে দিলাম এক চামচ, সাথে এক চিমটি লবণ। চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মিষ্টি আলুর মিষ্টিটা দিয়ে কিন্তু হয়ে যাবে, এখানে চিনির কোনো প্রয়োজন নেই। এবার ঢাকনাটা দিয়ে আমি এটাকে সুন্দর ব্লেন্ড করব। স্মুথ একটা সুন্দর ব্যাটার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন।
তবে এই কাজটা আপনারা যদি ব্লেন্ডার থাকে ব্লেন্ডারে করলে বেশি ভালো হয়। এই তো সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে বলে ঢেলে নেব। এটা কিন্তু একটু আঠালো ভাব, কারণ এটা তো আঠালো হবেই, কারণ যেহেতু এখানে মিষ্টি আলু রয়েছে ওই জন্য জিনিসটা একটু আঠালো আছে। এবার আমি আরও একটুখানি বিটার দিয়ে এইভাবে করে নেব। আপনারা হচ্ছে এমনি চামচ দিয়ে ভালো করে আরেকবার মিক্স করে নেবেন, না করলেও কোনো অসুবিধা নেই। আমার হাতের কাছে ছিল তাই আমি আরও একবার ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি এখানে অ্যাড করব baking powder, half teaspoon baking powder আর এক চিমটি হচ্ছে বেকিং সোডা। আমি কিন্তু কড়াইটাকেও ফ্রি হিট করতে দিয়েছি। তো আমি হচ্ছে এখানে স্ট্যান্ড বসিয়ে তো গ্যাসের চুলা সিম করে সেটাকে বসিয়ে রেখেছি। এবার ব্যাটারটাকে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকে নিলাম। এটা যে করতেই হবে পাইপিং ব্যাগে ঢুকে সেটার কোনো মানে নেই, চামচ দিয়েও দেওয়া যায়। আমার হাতের কাছে ছিল তাই আমি সেটার মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এই মোলটা নিয়েছি, আপনাদের কাছে যা থাকবে সেটাতেই নেবেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো কোনো কিছু না থাকে একটা প্লেটের মধ্যে বাটার মেখে বা সাদা তেল মেখে তার উপরে হচ্ছে এইভাবে দিয়ে দেবেন। এইভাবে দিতে হবে তার কোনো মানে নেই। আপনারা চাইলে চামচ দিয়েও এরকম করে এক চামচ যতটা পরিমাণে বানাতে চান সেইভাবে ছোট বড় যেটা আপনাদের ইচ্ছা সেইভাবে দিয়ে দেবেন। ওপরে একটা করে কাজু দিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার হচ্ছে সেই কড়াইটার মধ্যে বসিয়ে দিলাম। আমার কড়াইটা কিন্তু ফ্রি হিট করা রয়েছে, অবশ্যই কড়াইটাকে ফ্রি হিট করবেন। এবার আমি এটাকে বেক করব পঁয়ত্রিশ মিনিটের মতো। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে, অনেক স্পঞ্জি হয়েছে, কিন্তু অনেকটাই খেতে মজা লেগেছিল। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে, বা বিকেলের স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন। এটা কিন্তু একদম ছোট বাচ্চাকেও দেওয়া যাবে, খুবই মজা লাগে, খুবই নরম তুলতুলে। আমি হচ্ছে পঁচিশ মিনিট পর আমি একটু চেক করে দেখলাম। তো আমি হচ্ছে টুথপিক দিয়ে এইভাবে চেক করলাম।
আমার মনে হলো টুথপিকের গায়ে লেগে আছে, তার মানে আমার আর একটুখানি এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। তো ওই জন্য আমি আরেকটুখানি এটাকে ঢাকনা দিয়ে রাখলাম। মানে মোটামুটি আমার পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। আবারও চেক করে দেখব। এবার কিন্তু খুব সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, এত ভালো লাগছে, জিনিসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেব। খুবই সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আর ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এই তো ঠান্ডা হয়ে গেছে। আমি হচ্ছে একটা চামচের সাহায্যে এইভাবে হচ্ছে বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। আপনাদের কাছে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারাও কিন্তু ঘরে একবার ট্রাই করতেই পারেন, সত্যি কিন্তু দারুণ হয়েছে। আমার মনে হয় না আপনারা এইভাবে ট্রাই করেছেন, একবার অবশ্যই করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের ঘরে যদি ছোট বাচ্চা রয়েছে তারা তো অনেক খুশি হবে, বাড়ির সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা স্মুথ হয়েছে, কতটা নরম তুলতুলে, একদম সফট, মুখে দিলেই না মিলিয়ে যাবে। এত মজা লেগেছিল, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর এটা বানিয়ে আপনাদের বাচ্চার জন্য স্ন্যাক্সের সময় কিংবা টিফিনে অবশ্যই এটা দিতে পারেন। এত সুন্দর একটা কেক, যেমনই হেলদি তেমনই কিন্তু টেস্টি, বাচ্চাদের পেটও কিন্তু ভরা থাকবে অনেকক্ষণ অবধি। দেখুন না কি সুন্দর হয়েছে, কি স্মুথ, সত্যি কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।